বিভিন্ন সামাজিক মাধ্যমে কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনায় ছিলেন প্রিন্স মামুন ও লায়লা। অসম প্রেম নিয়েও দেশজুড়ে বেশ আলোচনায় ছিলেন তারা। কিন্তু হঠাৎই ঘটে ছন্দপতন। মদ্যপানে যেতে বাধা দেওয়ায় লায়লাকে মারধরের অভিযোগ ওঠে প্রিন্স মামুনের বিরুদ্ধে। দুই হাজার বাইশ সালের সাতই জানুয়ারি প্রিন্স মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় গিয়ে বসবাস করতে থাকেন। বিয়ে না হলেও ওই দিন থেকে মামুন ও লায়লা থাকতেন একই রুমে। জানা যায়, লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ ও সময়ে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়েন মামুন। লায়লা বিয়ের বিষয়ে বললে মামুন ক্ষিপ্ত হয়ে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে বাসা থেকে চলে যান। এই ঘটনায় ধর্ষণের অভিযোগ এনে রবিবার নয়ই জুলাই প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। জানুয়ারি মাসের চব্বিশ তারিখে জসিম ভাই একটা টিকটকের মিলন মেলার আয়োজন করছে।
আদালত মামলার এজাহার গ্রহণ করে তেসরা জুলাই প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন।
এখানে এক হাজার বিশ টাকা এন্ট্রি ফি। এক হাজার বিশ টাকায় কি কি পাবেন?
মামলার এজাহারেই উঠে আসে এসব তথ্য।
ছেলেদের জন্য একটা পাঞ্জাবি, মেয়েদের জন্য একটা শাড়ি।
অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামলার বিবাদী আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়।
এছাড়া এখানে সেলিব্রিটি হিসেবে আসতেছে প্রিন্স মামুন ও তার দল, আর আমরা সবাই তো আসতেছি। আপনারা যারা যারা আসতে চান ভাইয়ের ভাইয়ের সাথে যোগাযোগ করেন, তাড়াতাড়ি চলে আসেন।
পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে
তো নূপুর কিছু বলো। আরে উপরে
ভাই তোমরা চালু চালু দ্রুত চালু চালু রেজিস্ট্রেশন করে ফেলো।
প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে।
মাত্র এক হাজার বিশ টাকা।
সে আমাকে জানায়, তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই।
ওইখানে আমিও আছি, জহির ভাই আছে, হালিম শেখ আছে।
আমি নাই,
তো সবাই চলে আসুন তাড়াতাড়ি,
যেহেতু প্রেমের সম্পর্ক
তোমরা কই ভাই?
বেশি কিন্তু সময় নেই।
সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে
আরো কিন্তু কিছু আছে। কি কি আছে? একটা আইফোন আছে ভাইয়া। আচ্ছা, আবার লটারিও আছে, আইফোন।
তো চালু চালু।
আমার বাসায় থাকার অনুমতি দিই।
আমারে খালি ফোন দিবা। হ্যালো হ্যালো, আর দেরি কেন, এখনই এন্ট্রি করে ফেলুন।
দুই হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে।
জানুয়ারির চব্বিশ তারিখে এই প্রোগ্রামটা মিস না করতে চাইলে চালু করো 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 করো।
ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ ও সময়ে একাধিকবার আমার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে। মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের চোদ্দই মার্চ মামুন আমার শয়ন কক্ষে আগের মতো আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমাকে ধর্ষণ করে। পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে আমার ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে। আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। গত পনেরোই মার্চ মামুন আমাকে বিয়ে করবে না মর্মে বিভিন্ন ভয়ভীতি ও হুমকি দিয়ে আমার বাসা থেকে চলে যায়। এরপর আমি লোকমুখে জানতে পারি মামুন বাসা ভাড়া নিয়ে থাকছে। তখন আমি একাধিকবার তার বাসায় গেলে সে আমাকে বিয়ে করবে না মর্মে চরমভাবে অপমান করে এবং তার বাসার দরজা থেকে আমাকে বের করে দেয়। আমি উপায় না পেয়ে মামুনের বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করে ঘটনার বিষয়ে বললে তারাও আমার কথায় কর্ণপাত না করে বিভিন্ন অশ্লীল ভাষায় আমাকে গালিগালাজ করে।
এদিকে, লায়লাকে মারধরের ঘটনায় করা মামলায় চার্জশিট আমলে নিয়ে গত তেসরা জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। চৌঠা জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালতে মামুন আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত এক হাজার টাকা মুচলেকায় তার জামিন মঞ্জুর করেন। মামলার তদন্তকারী কর্মকর্তা ক্যান্টনমেন্ট থানার এসআই বায়েজিদ বোস্তামী গত একত্রিশে জানুয়ারি মামুনকে আসামি করে আদালতে চার্জশিট দাখিল করেন। চার্জশিটে তদন্তকারী কর্মকর্তা উল্লেখ করেন, মামলার বাদী লায়লা আক্তার ফরহাদ আঠাশ, আসামি আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের কুড়ি হবু স্ত্রী। আসামি হেলাল পঁচিশ ও জুবায়ের চব্বিশ প্রিন্স মামুনের বন্ধু। মামলার ঘটনার প্রায় তিন বছর আগে প্রিন্স মামুনের সঙ্গে ফেসবুকের মাধ্যমে লায়লার পরিচয় হয়। এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীকালে পারিবারিকভাবে তাদের বিয়ের কথা চূড়ান্ত হয়। বিয়ের তারিখ চূড়ান্ত হওয়ার পর থেকেই মামুন বাদীর বারিধারা ডিওএইচএসের বাসায় একসঙ্গে বসবাস করতে থাকেন। মামুন বিভিন্ন অজুহাত দেখিয়ে লায়লার কাছ থেকে টাকা নিতেন এবং প্রায়ই মদ্যপান করে গভীর রাতে বাসায় ফিরতেন। মামলার তদন্তকারী কর্মকর্তা চার্জশিটে উল্লেখ করেছেন, দুই হাজার তেইশ সালের এগারোই ডিসেম্বর বাদী ও আসামি উত্তরায় একটি জন্মদিনের অনুষ্ঠান শেষে বাসায় ফেরেন। পরদিন মামুনসহ তার বন্ধুরা মদ্যপান করতে মিরপুর যাওয়ার পরিকল্পনা করলে লায়লা সেটি টের পেয়ে যান। পরে মামুনকে মদ্যপানের জন্য বাসার বাইরে যেতে নিষেধ করলে আসামি মামুন উত্তেজিত হয়ে লায়লাকে অকথ্য ভাষায় গালাগাল করেন। লায়লা এর প্রতিবাদ করলে মামুন তার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে তাকে এলোপাতাড়ি মারধর করে জখম করে। এতে লায়লার মুখমণ্ডলসহ দুই চোখের নিচে উপরে ও মাথায় জখম হয়। পরে মামুন বাদীকে টেনেহিঁচড়ে বাসা থেকে বের করে রাস্তায় নিয়ে যান। চার্জশিটে আরও উল্লেখ করা হয়, লায়লা রাস্তায় পড়ে গেলে প্রিন্স মামুন তাকে হত্যার উদ্দেশ্যে গলা চেপে ধরে শ্বাসরোধের চেষ্টা করেন। শোরগোল শুনে আশপাশের লোকজন এগিয়ে গেলে লায়লা প্রাণে বেঁচে যান এবং মামুনসহ তার বন্ধুরা লায়লাকে ভয়ভীতি ও হুমকি দিয়ে সেখান থেকে চলে যান। চৌঠা জুন জামিন পেয়ে প্রিন্স মামুন আদালত চত্বরে সাংবাদিকদের বলেন, আমার বিরুদ্ধে করা মামলাটি মিথ্যা। আসলে এমন কোনো ঘটনা ঘটেনি। আমাকে হয়রানির জন্য মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। মামলাটি তদন্তকালে প্রাপ্ত সাক্ষ্য প্রমাণে দেখা যায়, মামলার এক নম্বর আসামি আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন কুড়ি দেশীয় ভোঁতা অস্ত্র দিয়ে বাদীকে সাধারণ জখম করেন। বাদীকে শ্বাসরোধের চেষ্টা এবং ভয়ভীতি ও হুমকি দেখানোয় মামুন, হেলাল ও জুবায়েরের বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো তেইশ, তিনশো সাতের পাঁচশো ছয় ধারায় চার্জশিট দাখিল করেনি। হেলাল ও জুবায়েরের নাম ঠিকানা সঠিক না পাওয়ায় তাদের অব্যাহতির আবেদন করা হলো। রাজধানীর ক্যান্টনমেন্ট থানার আদালতের সাধারণ নিবন্ধন কর্মকর্তা পুলিশের এসআই উত্তম কুমার সোমবার দশই জুন বলেছেন, রবিবার নয়ই জুন এ মামলার এজাহার।